দেখেন আমার দুইটা বউ একসাথে দাঁড়ায় আছে, একে আমি ফার্স্ট। আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মিরপুর 12 থেকে 300 ফিট ট্যুর দিচ্ছি একটা আপনাদের ভাবিকে নিয়ে। তো কেমন আছো তুমি?
ভালো ভালো।
তো কোথায় যাচ্ছি আমরা?
তুমি যেখানে নিয়ে যাবা সেখানেই তো যাবো।
ঠিক আছে, তো আমরা কি যাত্রা শুরু করব? ওঠো।
আমার চুল খুলে গেছে বাবু,
তো কি বেঁধে আসছো? এখনই খুলে যাই।
এটা লাগাই দাও। বসবো?
হ্যাঁ বসো। ওকে।
দাঁড়াও, ঠিক আছে।
তো অফিস থেকে আসার পর আপনাদের ভাবি বায়না করলো যে সে 300 ফিট যাবে। আমি বললাম কালকে নিয়ে যাব, না সে এখনই যাবে। তো কি আর করার, যেহেতু শখের মানুষ, তো এখনই বের হয়ে পড়লাম। তো আমাদের মিরপুর 12 থেকে 300 ফিটের ডিস্টেন্স মোট 13 কিলোমিটার। তো দেখি এখন ঘড়িতে সময় 6:50, আমরা কত সময়ের মধ্যে 300 ফিট পৌঁছাই। আমাদের ম্যাপে দেখাচ্ছে আমরা 25 মিনিটের মধ্যে পৌঁছাবো, কিন্তু রাস্তায় যদি জ্যাম থাকে সেটা আলাদা বিষয়। তো বাবু কি খাওয়াবা 300 ফিট নিয়ে?
আমি খাবো না তুমি খাবা? তুমি নিয়ে যাচ্ছ না?
খাওয়াবো না কিছু? ঢাকাতে সবচেয়ে ডেঞ্জারাস যে বাস, সে বাসটা দেখতে পাচ্ছেন আমার সামনে। বাসের নাম হচ্ছে পরিস্থান পরিবহন। তাদের চালকগুলো মামা অস্থির, মনে হয় একদিনের ট্রেনিং নিয়েই তারা সিটে বসে গেছে। তো আমরা 300 ফিট যে আবার আপনাদের মাঝে ব্যাক করতেছি, তো সবাই ভিডিওটির সাথেই থাকবেন। তো বর্তমানে আছি জিয়া কলোনি রোডে, ওভারব্রিজে আমরা। আমাদের 300 ফিটের ডিস্টেন্স আর মাত্র 6.8 কিলোমিটার।
আপনাদের ভাবি অনেক ভয় পাই ঢাকা সিটির মধ্যে আমার বাইকের পিছনে উঠতে, তার কারণে আর কি অনেক সোলো ড্রাইভ করতেছি। এখনও ডিস্টেন্স আছে 20 মিনিট। দেখি আমরা কত সময়ের মধ্যে আমাদের গন্তব্য লোকেশনে পৌঁছাই। তো এভরিওয়ান, আমাদের ডিস্টেন্স আর মাত্র 2.7 কিলোমিটার। তো তারপরে আমরা 300 ফিটের কাছাকাছি চলে আসব। তো মাঝে আমাদের আর্মি পার্সন চেক করে যে আমরা কোথায় যাচ্ছি, আমাদের ক্যামেরা অন আছে কিনা, এভরিথিং। তো কোনো কিছু চেক করে কিছু তেমন নেগেটিভ পাইনি, তো সেজন্য আমাদের ছেড়ে দেয়। তো আমরা এখান থেকে কোন রাস্তায় যাব? তো এভরিওয়ান, আমরা বর্তমানে 300 ফিট রোডে চলে এসেছি।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in Your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden. I never wanna lock you down.
আসলে ছবি তোলার স্পটটা হচ্ছে ওইটা, বুঝছো?
I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. So when you stop paying so much attention, and when you're moving in another direction, don't worry, I get it. I meant what I said when I said it, lady. I never wanna look at a house in the garden.
তো আমরা 300 Fit রোডে আছি, তো দেখতে পাচ্ছেন।
I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
কি খাচ্ছ তুমি? hello.
No, I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. Yeah, we can still have fun for now. Oh, we can still have fun for now.
তো এভরিওয়ান, বর্তমানে আমরা 300 ফিটে রয়েছি একটি ভাইরাল স্পটে। তো দেখতে পাচ্ছেন এখানেই সবাই পিক ভিডিও টিকটক করতেছে।
সবাই কাপল, তাই না?
আমরা তো কাপল।
জান, I love you.
শোনো, I love you too, I love you too.
জোরে বলো।
আমরা সেই
ও, তোমার হাত কি ঠান্ডা!
রাইড করা হয়েছে না।
ভিডিওতে এটা চলে আসে, তুমি কি সিগন্যাল দাও?
সমস্যা নাই, মেয়ে দেখাই দেবো, খুঁজবো,
হ্যাঁ একটা খুঁজে দাও তো বউ, দাও।
খুঁজে দেবো। সুন্দর
হ্যাঁ
কপালে কষ্ট আছে, তো ক্যামেরা বন্ধ। তো
তো আপনারা আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, তো এটা আপনার ভাবি হয়েছে, পার্সোনালে খেতে হবে। অনেক সময় জার্নি করা হয়েছে আর আপনাদের ভাবির রাগ কমানোর জন্য এখানে তেমন কিছু পাইনি। এটা পাথর বলা হয় না বাবু, এটা তোমার জন্য।
তোমার এই বোর্ডটা কই?
এই যে এই বোর্ডটা, এই যে কিছু, তাহলে খাও তুমি, হ্যাঁ? ঠিক আছে, হ্যাঁ থাকো তুমি, আল্লাহ হাফেজ।
চলে যাবা?
তো আমরা 300 ফিট থেকে রওনা দিলাম। তো আমরা আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। আমরা ছোটখাটো একটা কিছু সময়ের জন্য একটা ট্যুর দিলাম আপনাদের ভাবিকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকের যাত্রাপথ থেকে অনেক কিছুই রিয়েলাইজ করা হয়েছে এবং 300 ফিটের যে অবস্থা বর্তমানে, একটা ভালো একটা বিজনেস সাইট 300 ফিট বর্তমানে। অনেকে অনেক ধরনের ভিডিও করতেছে। তো ওই গাড়িটা কোন জায়গাতে ঢুকাইছে দেখেন, এইসব গাড়ি। তো বাবু তুমি কি আজকের যাত্রাপথে হ্যাপি?
অনেক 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 হ্যাপি।
হ্যাঁ অনেক হ্যাপি তুমি।
হ্যাঁ, thank you thank you thank you thank you.
তো নেক্সট আমরা কোথায় যাব?
আপাতত আজকে তো বাসায় চলো।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন যেন পরবর্তী ভিডিওগুলো ভালোভাবে করতে পারি। এবং আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।